পর্দার আড়ালের মাগো, আমার আল্লাহ বলে, বান্দা আমি আসমান বানাইলাম কোন বলার দ্বারা হয়ে গেল, জমিন বানাইলাম কোন বলার দ্বারা হয়ে গেল, আমি আল্লাহ ফেরেশতাও বানাইলাম কোন বলার দ্বারা হয়ে গেল। এই আদরের বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের এই চেহারাটা কোন বলিয়া বানাই নাই রে বান্দা, কোন বলিয়া বানাই নাই। আমি আল্লাহ এই চেহারাটা ফেরেশতা দিয়েও বানাই নাই, আমি আল্লাহ এই চেহারাটা বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাতের দ্বারা বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ কয় রে গোলাম, তোমারে আমি চন্দ্র থেকে সুন্দর, সূর্য থেকে সুন্দর করে বানাইলাম। ও গোলাম, তোমার মতো আমি আর কাউরে বানাই নাই। তালাশ করে করে দেখো, গোটা দুনিয়ায় তোমার মতো চেহারাওয়ালা আরেকজন নাই। এরে বান্দা, তুমি কি আমার কুদরত দেখো না? বৃদ্ধাঙ্গুলের দিকে তাকিয়ে দেখো, আমি তোমার বৃদ্ধাঙ্গুলের মধ্যে একটা নকশা বানিয়ে দিছি, তোমার দস্তখত জাল হয়ে যাবে, সিগনেচার নকল হয়ে যাবে, তোমার আঙ্গুলের টিপ কোনোদিন কারো সাথে মিলবে না। সুবহানাল্লাহ। এ সোনাইমুড়ি এলাকার মুসলমান, আল্লাহকে যদি বলি, আল্লাহ এত আদর করে কেন আপনি আমাদেরকে বানাইছেন? আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়ামা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ এত আদর করে কেন বানাইছেন? আল্লাহ কয়, গোলাম, দুনিয়ার সব বানাইছি তোমার গোলামি করার জন্য, আর তোমারে বানাইছি আমার গোলামির জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ বলো, অতীন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি ফি আহসানি তাকওয়িম। আর জোরে আওয়াজ দাও, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও গোলাম, তোমার আমি চন্দ্র থেকে সুন্দর, সূর্য থেকে সুন্দর করে বানাইছি। আল্লাহ কয়, আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, বিবিও নাই, আমি আল্লাহর তোর আদরের বান্দা বান্দি ছাড়া কেউ নাই, কেউ নাই। আমি আল্লাহ কেউ নাই। আল্লাহ বলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এই সূরার মধ্যে আমি কাউরে জন্ম দেই নাই, কেউ আমার জন্ম দেয় নাই। ও গোলাম, তোরা আদরের বান্দা বান্দি ছাড়া আমার আর কেউ নাই। তবে বান্দা বান্দি, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত রে বান্দা তোমার এই চেহারাটার দিকে তাকায় থাকি, কোন সময় তুমি আমি আল্লাহ রে আল্লাহ কই একটা ডাক দিবা। হয় নাই শুনাই বলে যুবক, আমার আল্লাহ রে জোরে আল্লাহ কই একটা ডাক দাও। হয় নাই আর মায়ের সুরে ডাক দে আল্লাহ, আর জোরে ডাক দে আল্লাহ। আল্লাহ কয় বান্দা, যখন তুমি আমি আল্লাহ রে আল্লাহ কই একটা ডাক দাও, আমি আল্লাহ কুদরতি কলিজা ঠান্ডা হইয়া যায়। আল্লাহ আল্লাহ ইয়া মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মোমিনু কা কাম হয়, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক है, या इलाही मुझसे मुझको दूर कर ताकि देखो मुझ में तुझको एक नजर। আল্লাহু আকবার। এরে সুনাইপুরের মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, আগামীকাল এখানে ওয়াজ মাহফিল আর থাকবে নি? কি বলেন, থাকবে? থাকবে? আগামীকাল ওয়াজ মাহফিল আর থাকবে না রে ভাই। এই জন্য বলি, হতে পারে আমি আলামিন সাইফির জীবনের শেষ মাহফিল আজ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কারণ কত বক্তব্য করে ঢাকা যেতে পারে নাই। ওই আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহ আলাইহি কুমিল্লা বয়ান করে ঢাকায় যেতে পারে নাই রে বাবা। ওই নারায়ণগঞ্জের জুনাই সিদ্দিকী ভাই ওই মমিন সেইতে বয়ান করে ঢাকায় আসতে পারে নাই। হতে পারে আমি আলামিন সাইফির জীবনের শেষ মাহফিল হয়ে যাবে, আর নয়তো তোমাদের কারো জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না। এ যুবক ভাই, হতে পারে তোমাদের কারো জীবনের শেষ মাহফিল। ওই কিছুদিন আগে ভোলায় আমি বয়ান করতে গেছি রে বাবা, বয়ান শেষ করে লঞ্চে আমি ঢাকায় আসতেছি, কেবিনের মধ্যে ঘুমাই, আমার মোবাইলে রিং বাজার পর।
আমি ফোন রিসিভ করলাম, রিসিভ করার পরে দেখি কান্নার আওয়াজ শোনা যায়। আমি বললাম, কে আপনি, কেন কাঁদেন? বলে, হুজুর আমি গতকালকে মাহফিলের সভাপতি হুজুর। আমি বললাম, বাজান আপনি কেন কান্না করেন? বলে, হুজুর গত রাত্রে আপনার ডান পাশে বৈশা যে যুবকটা বয়ান শুনছিল, ওই যুবকটা রাতের বেলা স্ট্রোক করে বিদায় হইয়া গেছে। হুজুর একটু দোয়া করবেন। এ যুবক, হতে পারে তোমার জীবনের শেষ মাহফিল হয়ে যাবে। এই জন্য যুবক ভাই, বাইরে ঘুরে ঘুরে সময়টা কাটাইস না রে বাবা। ওই সার দোকানে আড্ডা মেরে মেরে সময়টা কাটেও না রে যুবক। এখনো আয় আয়, ময়দানে আয়। কারণ মায়ার নবী জানায় দেই, ময়দানে আসার পরে আমার আল্লাহ প্রত্যেকটা বান্দার আমল নামায় কমপক্ষে পঞ্চাশ হাজার করে নেকি দিয়া দিবি। এ পর্দার আড়ালের মা, ও সোনাইমুড়ির মা গো, ও মা, কত রাত ঘুমাইয়া ঘুমাইয়া কাটাইছো রে মা, আজ একটু বালিশের সাথে মাথা লাগায় বয়ানটা শোনো রে মা। ও মা, আজ একটু বালিশের সাথে মাথা লাগায় বয়ানটা শুনে নাও, হতে পারে একটা কথা হেদায়েতের কারণ হয়ে যেতে পারে। আবার অনেকে মনে করছে ঢাকা থেকে আল আমিন সাইফি আসছে, কি আর বয়ান করবে। আমরা কি হুজুরগ থেকে বয়ান কম জানিনি? এমন কিছু পণ্ডিত প্রত্যেকটা এলাকায় আছে না নাই? আসেনি? খালি হুজুর দেখলে চুলকায়, হুজুর থেকে কম জানিনি আমরা। জুমার দিন দেখবেন হুজুর যখন নামাজে দাঁড়াবে দাঁড়াবে, এমন সময় কিছু লোক ঢোকে আইসা মসজিদের ডানে বামে সার দোকানে আড্ডা মারে, আছে না নাই? কথা কয় না, আছে না নাই?